হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওতে tiktok থেকে যারা ইনকাম করতে চান, এইরকম একটি মেসেজ যারা পেয়েছেন, তো সবাই এরকমের tiktok থেকে টাকা ইনকাম করতে পারবেন। এবং এই মেসেজটা আমার tiktok আসার পরে থেকে আমি যখন আমার tiktok check করি এবং চেক করার সময় আমার tiktok অ্যাকাউন্টে সমস্যা দেখা দেয় এবং এই টাকা পেতে হলে আপনাদের কিছু শর্ত পূরণ করতে হবে এবং সেই শর্তগুলো পূরণ কিভাবে করবেন এবং কি কি কাজ করতে হবে এবং কি কি কাজ করলে আপনারা এই টাকাগুলো পাবেন সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তো আমি আমার tiktok অ্যাকাউন্টে যখন এই মেসেজটা আসে তখন আমি চেক করি, চেক করার পরে দেখি যে আমার tiktok অ্যাকাউন্টের সমস্যাটা যখন সমাধান করি, সমাধান করার পরে আমার tiktok অ্যাকাউন্টটা ঠিক হয়ে যায়। তো আপনাদের দেখাবো কিভাবে আপনারা tiktok অ্যাকাউন্টে আপনাদের যদি সমস্যা থাকে তাহলে সেটা কিভাবে আপনারা সমাধান করবেন এই ভিডিওতে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। তো আপনাদের যদি এরকম tiktok অ্যাকাউন্টে সমস্যা থাকে তাহলে কিভাবে সমাধান করবেন তো সেটাই দেখাবো। চলুন শুরু করা যাক।
এই কাজটি করবেন আপনারা tiktok আপনাদের tiktok যাবেন, tiktok প্রোফাইলটি আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পরে তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন কিভাবে আপনাদের রিমুভ প্রোফাইলে চলে যাবেন। এখান থেকে প্রোফাইলে আসার পরে যে কাজটি করবেন আপনারা, এখান দেখুন যে একটি থ্রি ডট আছে, এই থ্রি ডটের ভিতরে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে দেখুন যে tiktok স্টুডিও, এই tiktok স্টুডিওর ভিতরে আপনারা চলে যাবেন। তো আমি এখানে চলে আসলাম। আসার পরে এখানে আসার পরে আপনারা এরকম একটি আপনাদের সামনে ইন্টারফেস আসবে এরকমের। তো আপনারা যে কাজটি করবেন, এখানে স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট চেক ইন, এই অ্যাকাউন্ট চেক ইনে আপনারা ক্লিক করে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টটি চেক হবে। চেক হলে আপনারা দেখুন যে কোনো ভিডিওতে আপনাদের সমস্যা আছে কিনা। তো দেখুন আমার দুইটা, তিনটা, চারটে ভিডিওতে কিন্তু এখানে রেস্ট্রিক্ট দেখাচ্ছে। তো এই কারণে আমার এই সমস্যাটা হয়েছে। তো এটা আপনারা কিভাবে রিমুভ করবেন সেই বিষয়েও দেখাবো। তো এখানে আপনারা টাচ করে দিবেন। এখানে দেখুন এই পোস্ট রেস্ট্রিক্টের উপরে টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে এখান থেকে ভিডিওর উপরে আপনারা টাচ করে দিবেন।
টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন ভিডিও not eligible. তো এখান থেকে আমি এখানে উপরে দেখুন এখানে যে অ্যাপ্লাই নামে একটি অপশন আছে, তো এই অ্যাপ্লাইতে আপনারা টাচ করে দেবেন। তো এখানে কিছু লেখা আছে, এটি আপনারা পড়ে নিতে পারেন। তো আমি পড়বো না, আমি পড়েছি। তো এখানে দেখুন নিচে সাবমিট আছে, এখানে সাবমিটে আপনারা টাচ করে দেবেন। তো এটা তো tiktok কাছে আপনাদের ভিডিওটি পৌঁছে যাবে, তারা এটা অ্যাপ্রুভ করে দিবে। এখানে দেখুন অ্যাপ্রুভাল রিসিপ্ট, তো তারা তাদের কাছে এটা চলে গেছে। প্রত্যেকটা ভিডিও আপনারা এরকমের সাবমিট করে দেবেন, তাহলে আপনাদের ভিডিওটি পুনরায় ঠিক হয়ে যাবে। এখানে অ্যাপ্রুভ, তারপর নিচে সাবমিট। প্রত্যেকটা ভিডিওর উপরে টাচ করে আপনারা এই কাজটি করবেন। প্রত্যেকটা ভিডিও সাবমিট করে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।